সমুদ্রের এই মাছটিকে পশ্চিমা বিশ্বের অনেকেই খেতে পছন্দ না করলেও চীন, জাপান ও দক্ষিণ কোরিয়ায় এই মাছ ব্যাপক জনপ্রিয়। শুধু কোরিয়ার একটি ফ্যাক্টরিতেই প্রতি মাসে চব্বিশ টন মাছ প্রক্রিয়াজাত করা হয়। এটি জাপান ও কোরিয়ার বিখ্যাত ম্যাকারেল ফিশ। কক্সবাজার বা সেন্ট মার্টিনের মাছ বিক্রেতারা এই মাছটিকেই অনেক সময় সুরমা মাছ বলে বিক্রি করে থাকেন। বঙ্গোপসাগর তো বটেই, এই মাছগুলো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরে ব্যাপক হারে পাওয়া যায়। বিশাল বিশাল জালে সাগর থেকে মাছগুলো ধরার পর তা বরফ দিয়ে মাছ ধরার জাহাজেই প্রাথমিকভাবে সংরক্ষণ করা হয়। এরপর যত দ্রুত সম্ভব তা নিয়ে আসা হয় প্রক্রিয়াজাতকরণের জন্য। ম্যাকারেল মাছের কাটা ও আঁশ ছাড়িয়ে খাবার উপযোগী করতে ভোররাত থেকেই দক্ষিণ কোরিয়ার অত্যাধুনিক মাছ প্রক্রিয়াজাতকরণ সেন্টারে চলে মহাকর্মযজ্ঞ। জাহাজ থেকে মাছগুলো নামানোর পর প্রথমেই তা আকার অনুসারে আলাদা করে ফেলা হয়। কিছু মাছ প্রসেস করা হয় স্বয়ংক্রিয় মেশিনে। মাছ সাজিয়ে দেওয়ার পর স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে মাছের মাঝখানের কাঁটা এবং মাথা সরিয়ে নেওয়া হয়। মেশিনে কাটা হলেও মাছে কিছু অবশিষ্ট অপ্রয়োজনীয় অংশ থেকে যায়, সেগুলো কারখানার কর্মীরা পরিষ্কার করে ফেলেন। মাছ কাটার প্রতিটি ধাপের পর মাছগুলোকে বরফ শীতল পানিতে ধুয়ে নেওয়া হয়। এতে মাছ থাকে টাটকা ও পরিচ্ছন্ন। অন্যদিকে কিছু মাছ কাটা এবং পরিষ্কারের কাজ করেন দক্ষ কর্মীদল। ধারালো ছুরি দিয়ে মাছের পেট চিরে মাছের নাড়ি ভুঁড়ি বের করে ফেলা হয়। তারপর ভালোভাবে ধুয়ে মাথাসহ আস্ত মাছটি প্যাকেট করে বাজারে ছাড়া হয়। মাছের টেক্সচার এবং পুষ্টিগুণ বজায় রাখার জন্য দ্রুত হিমায়িত করা হয়। ভ্যাকুয়াম প্যাকেজিং প্রযুক্তি ব্যবহার করে প্যাকেট করা হয়। এতে মাছ দীর্ঘ সময় ভালো থাকে। তবে উন্নত এবং পশ্চিমা বিশ্বে ম্যাকারেল মাছ একেবারেই জনপ্রিয় নয়। সেখানে ম্যাকারেল ব্যবহার করে অন্য বড় মাছ শিকার করা হয়। আমাদের ভিডিওগুলো আব্দুর রহিম দেখছেন ইউএসএ থেকে, মোহাম্মদ মুনির দেখছেন ঢাকার লালবাগ থেকে, মৌলভীবাজার সদর থেকে দেখছেন এম এইচ ওয়াসিম, মীর মহসিন আলী দেখছেন রাজশাহী থেকে, রিয়াদ এফসি দেখছেন সিঙ্গাপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ম্যাকারেলের স্বাদ বাংলাদেশের উপকূলীয় অঞ্চল থেকে ধরা লইট্টা মাছের সাথে কিছুটা তুলনীয়। যদিও লইট্টা অনেক নরম, তবে রান্নার ধরনে মিল থাকলে এই মাছের স্বাদ কাছাকাছি মনে হতে পারে। ম্যাকারেল মাছে একটি সামুদ্রিক স্বাদ থাকে যা সাধারণ নদীর বা মিঠা পানির মাছের সাথে মেলে না।
জাপানে এই মাছগুলো বিভিন্ন সসের সাথে মিশিয়ে কাঁচা খাওয়া হয়। তাছাড়া সামান্য লবণ, গোলমরিচ এবং অলিভ অয়েল দিয়ে ম্যারিনেট করে গ্রিল কিংবা স্যুপ বা স্টু করেও সহজপ্রাপ্য এই মাছের স্বাদ নেন ভোজন রসিকেরা। সামুদ্রিক ম্যাকারেল মাছে omega three fatty acid, protein এবং ভিটামিন বি টুয়েলভের পরিমাণ বেশি। এটি হৃদরোগ প্রতিরোধে এবং মস্তিষ্কের কার্যক্রম বৃদ্ধিতে কার্যকর।
They're moving to their customers back home. But weirdly enough, mackerel wasn't the
কারখানায় কাটা ছাড়ানো অবস্থায় বাজারজাত হওয়ায় এটি সরাসরি রান্নায় ব্যবহার করা যায়, ফলে সময় বাঁচায়।